Hello guys, welcome back to Pratima's wonder life. আশা করব তোমরা সবাই ভালো আছো, আমরাও খুবই ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে নীল ষষ্ঠী, সবাইকে নীল ষষ্ঠীর শুভেচ্ছা রইল। তো আমি একটু এসছি বাজারে, ভোলে বাবার অনেক কিছু কিনতে হবে, ফুল মালা মিষ্টি, তো তার জন্যই আমি এসছি। আরও একটু বাজারও করব, কেননা রাত্রিবেলা রান্না করতে হবে। তো চলো তাহলে একটু সামনে মিষ্টির দোকান আছে, ফুলটা কিনে নিয়ে আমি যাব মিষ্টির দোকানে। তো এই যে মিষ্টির দোকানে আমি চলে এসেছি, একটু ঠাকুরের সন্দেশ নেবো আর ছেলের জন্য একটু টিফিন নেবো। সকালে কোনো টিফিন করিনি, এখানে পেটাই পরোটা এনেছিলাম, ছেলে একাই খাবে। তো এটা নিরামিষ, আমি খেতে পারবো, তো জল ঢেলে আমি একটু খাবো, বেশি করেই এনেছি এই বেলা।
বন্ধুরা, না কালা টমেটো।
বাবার মতো নাকটা বল।
হ্যাঁ।
দে দেখাই একটু ভালো করে। এই দেখো টমেটোর নাক। হ্যালো, আমার স্নান হয়ে গেছে, এবার আমি ঠাকুরদের রেডি করি। বাসি ফুলগুলো যেগুলো আছে সব ফেলে পরিষ্কার করব, তারপরে বাবার মাথায় জল ঢালবো। অবশ্য এখনো 12টা বাজেনি, তবে কাজগুলো একটু এগিয়ে রাখি। আর এই যে ভোলে বাবার সব যাবতীয় জিনিস সব রেডি। কাটা ফলটা ভাবছিলাম পাবো কি পাবো না, তো পেয়ে গেছি। এই ফুলটাও পেয়ে গেছি এই ফুলটা। আর বাতাসা, তো এই যে মিষ্টি, দুধ, ফল সবই আমি রেডি করে নিয়েছি। আর বাবার গলার মালা, তো মোটামুটি সবই আমি রেডি করে নিয়েছি। এবার একটু এই মধু আর ঘি দিয়ে স্নানটা আগে করাবো। আমি ওয়েট করছি, এখনও 12টা বাজেনি, তো রেডি করাই সব পরিষ্কার টরিষ্কার করে নিই, তারপরে আমি জলটা ঢালবো। যে আমি রেডি করে নিয়েছি, এবার বাবার মাথায় জলটা ঢালবো। আর এখানে সব ফলগুলো আমি ভিজিয়ে রেখেছি, কিছু ফল গোটা দেবো আর কাটবো। আমার ভোলে বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে,
দাদা বড় বেশি বেশি খাবে দাদা তাই। দাদা বড় বেশি বেশি খাবে দাদা তাই।
সবাইকেই আমি খেতে দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ আমার কমপ্লিট। এবার একটু প্রসাদ খেয়ে আমি জল খাবো, আমার কিচ্ছু না, শুধু জল টান ধরছে খুব।
যেই দুধটা দিয়ে স্নান করালাম ওর মধ্যে একটু বাতাসা আর একটু মাখা সন্দেশ দিয়ে চরণামৃত করে নিলাম, একটু খাওয়া, ছেলেটা খুব ভালোবাসে খেতে। আমার সাবু চলে এসেছে। তো দুপুরবেলা এটা খাওয়ার কথা ছিল না, কিন্তু মাসি দিয়েছে সাবু, তো আমার ভালো লাগে। ঠিক আছে, এটাই খেয়ে নেবো দুপুরবেলা। আলুর দমটা আমি রেডি করে নিয়েছি। হ্যালো, আমি তোকে ডাকতে যাচ্ছি না এক্ষুনি। এই যে রাজাবাবু চলে এসেছে, আবার হাত পাটা ধুয়ে চলে আসো। যে এখন লুচি হচ্ছে, রাত্রিরে লুচি খাবো। আলুর দমটা বললামই সকালে আমি করে রেখেছি। তো এখন সবার খিদে পেয়েছে, ছেলের আর বরের। তো চলো খেয়ে নিই। তো চলো গরম গরম লুচি আর আলুর দম আমার রেডি। এবার একটু খেতে দিয়ে দিই। অনেকক্ষণ ধরে বলছে সব খিদে পেয়েছে। আজকে ভাবছিলাম হয়তো রাত করে, তো রাত করবে কখনো আমাকে করতে হবে, আর লুচি তো গরম গরম ছাড়া ভালোও লাগে না। তো সবাই দেখি 9:30টার মধ্যেই বলছে যে খিদে পেয়েছে করো। যাক ভালোই হলো। গাইস আজকে ছাতু সংক্রান্তি, তো এই যে ছাতু নিয়ে চলে এসেছি, এখন আমরা একটু ছাতু খাবো। তো নিরামিষের কোনো ব্যাপার না। আমি ভিডিওটা কালকে শেষ করতে পারিনি, কালকে রাত্রিরে খুব ঘুম পেয়ে গেছিলো, একটু টায়ার্ডও ছিলাম, উপোস করেছিলাম। তো যাই হোক চলো একটু ছাতু মাখাটা একটু খেয়ে নিই। আজকে কি রান্না করব তোমাদের একটু দেখিয়ে নিই। এই দেখো এখানে পুঁই শাক আমি কেটে রেখেছি, আর এখানে আলু, বরবটি, কুমড়ো, আর কুমড়োটা নিচে পড়ে গেছে, আর বেগুন, সব সবজিগুলো আমি কেটে রেখেছি। একটুখানি রসুন বাটা দেবো ভাবছি পুঁই শাকের মধ্যে। তো এখানে পুঁই শাক আমি রান্না করব। আর এই যে তেল পটকা আছে, খুব ইচ্ছা করছিল তেল পটকা খেতে পুঁই শাক দিয়ে, তো তেল পটকা এখানে রান্না করবো। আর এই মাথা দুটো বর বলে গেছে, বর সকালে টিফিন খেয়ে চলে গেছে, তো মাথা দুটো মুগের ডাল দিয়ে করতে বলে গেছে। আর এখানে আছে ডিম, মাছের ডিম। খুব কাজের কাজ করেছে মাছের ডিমটা এনে, মাছ একদম ভালো লাগে না। তো এই ডিমটা একটু ভাজা করব, পেঁয়াজ টিয়াজ দিয়ে একটু ভাজা করে নেবো, ব্যাস। ভেবেছিলাম দুজন মানুষ, ডিমটা একার জন্য করবো না ভাবছি, ঢুকিয়ে দিই ফ্রিজে। এইদিকে আমার পুঁই শাকটা একটু হচ্ছে, আর একটু হলেই হয়ে যাবে আশা করছি। আর এইদিকে মুগের ডালটা আমি বসিয়ে দিয়েছি, একটু নেড়ে জল দিয়ে দেবো। রান্না বান্না আমার কমপ্লিট, দেখা একটু। এই দেখো পুঁই শাকটা হয়ে গেছে এখানে, আর এই যে মাছের মাথা দিয়ে ডালটাও হয়ে গেছে। আর এটা আমি একটু তেল দিয়ে বেগুন দিয়ে আর পেঁয়াজ রসুন দিয়ে একটু চচ্চড়ি মতো করেছি, খুব ভালো লাগে এটা খেতে। এটা আমার দিদা খুব ভালো করে, দিদিমা। তো আজকে একটু ইচ্ছা হলো চলো একটু করি, ভাতের সাথে খাবো। তো ঠিক আছে চলো।
ছেলের কাণ্ড, বললাম রাসনাটাকে জলে ভিজিয়ে ডিপ ফ্রিজে রেখে দে, শুধু রাসনার প্যাকেটটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। ভগবান কবে বড় হবে পাপা। আর এই যে দেখো আমি ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত প্রায় আমার হওয়ার কাছাকাছি। তো ঠিক আছে, ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, জানো তো, কেননা কাল থেকে ভিডিওটা চলছে আর একটার পর একটা আমাকে মনে হচ্ছে যে ক্লিপ দিয়েই যাই দিয়েই যাই। তো যত এইরকম রাখবো তত মনে হবে ভিডিওটাকে বাড়িয়েই যাব। তো এরম বাড়াতে বাড়াতে অনেকটাই বড় হয়ে যাবে, অনেকটা বড় হলে আর দেখতে ভালো লাগবে না। যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আর একটা নতুন ভ্লগে। টাটা।